ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ অগাস্ট সরকার পতনের পর অন্যদের মতো আত্মগোপনে চলে যান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এতদিন দেশের কোথায় গা ঢাকা দিয়েছিলেন তিনি, আর এ নিয়ে সরকার কি কিছুই জানতেন না? জানাচ্ছেন এসআই রাজ।
শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না।
একটা শব্দও বলবো না।
পালাবো না।
এসে নাকি ৩ মাস কাটিয়ে খুব সুন্দরভাবে ভারতে গিয়ে পৌঁছেছেন এবং তিনি এখন সেই দেশে অবস্থান করছেন বলে প্রকাশিত। সেনাপ্রধানের কাছে আমি আহ্বান করব, আপনি একবার ঘোষণা দিয়েছিলেন যে বাংলাদেশে ৬০০-র মতো মানুষ বা তার একটু বেশি আপনার কাছে নিরাপত্তা চেয়েছিল করে আইনের মাধ্যমে এই যে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, দুর্নীতি করেছে, এই ৮০,০০০ কোটি টাকা তো এটা তো একটা জায়গা, নয়টা পর্যায়ে।
আলাইকুম দর্শক, মধ্যরাতের ব্রেকিং নিউজ, অবশেষে জানা গেল ওবায়দুল কাদের, জনাব ওবায়দুল কাদের কোথায় ছিলেন ৩ মাস। এই যে ৩ মাস তিনি দেশে থেকে পালিয়ে গেলেন পার্শ্ববর্তী দেশ ভারতে, এই ৩ মাস কোথায় ছিলেন আমরা জানি। আমরা গত ভিডিওতে কিন্তু বলেছি যে সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি কিন্তু বলেছিলেন যে তার অধীনে ৫00-৬০০ লোকের মতো আশ্রয় রয়েছে। তো এই বিষয় নিয়ে এবার চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন ডক্টর ফয়জুল হক। এবং হ্যাঁ, এই ওবায়দুল কাদের ৩ মাস কোথায় ছিলেন এইটা কিন্তু উত্তর জানতে চেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। চলেন বিস্তারিত আমরা স্ক্রিন থেকে দেখে আসি। আশা করছি ভিডিওটা দেখে আপনার হতাশ হবে না, খুবই মনোমুগ্ধকর হতে চলেছে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে শুরু করুন।
হয়েছে সেটা হচ্ছে আওয়ামী লীগের খুনি যারা আওয়ামী লীগ সরকারের সময় দাম্ভিকতার সাথে বাংলাদেশ চালিয়েছে, সেই ওবায়দুল কাদের যিনি সরাসরি ৫ই আগস্ট তথা জুলাই বিপ্লবের সময় তিনি মানুষকে গুলি করার নির্দেশ দিয়েছিলেন, মারার নির্দেশ দিয়েছিলেন, তিনি নিজ দায়িত্বে গুলি বর্ষণ করবেন বলে হুমকি দিয়েছিলেন, সেই ব্যক্তিটি বাংলাদেশে আরাম আয়েশে নাকি ৩ মাস কাটিয়ে খুব সুন্দরভাবে ভারতে গিয়ে পৌঁছেছেন এবং তিনি এখন সেই দেশে অবস্থান করছেন বলে প্রকাশ পেয়েছে আজকের একটা রিপোর্টে। বাংলাদেশে যেই লোক শেখ হাসিনার পরে অপরাধী, তথা আপনি যদি শেখ হাসিনাকে ১ নম্বর অপরাধী মনে করেন, তাহলে তিনি হচ্ছেন বাংলাদেশের দ্বিতীয় নম্বর অপরাধী। এবং অনেক ক্ষেত্রে যদি তাকে আপনি ১ নম্বরও ধরেন তাও ভুল হবে না, এজন্য যে দালালি করতে করতে, চাটামি করতে করতে সঠিক তথ্যটাও শেখ হাসিনাকে না দিয়ে এরা নেতা হওয়ার জন্য যা যা করা দরকার, খুন, খারাপি, হত্যা, রাজধানী, লুটতরাজ, মানুষকে মারা, পুলিশকে ভিন্ন খাতে প্রভাবিত করা, প্রশাসনকে ভিন্ন খাতে প্রভাবিত করা, এই সব কাজের নায়ক ছিলেন এই ওবায়দুল কাদের সাহেব। তিনি খবরটা এখন পর্যন্ত সত্য না হোক, সেটাই আমি কামনা করি যে তিনি এই দেশেই থাকুক, দেশেই তাকে গ্রেপ্তার করা হোক। কিন্তু খবরের সত্যতা যদি ঘটে যায়, তার প্রমাণ হচ্ছে যে তিনি এখন আরামে ভারতে গিয়ে অবস্থান করছে। কিন্তু আবারও আমি আশাবাদী যে তিনি যাবেন না বা এখানে আছেন বলে আমি ধরে নিয়ে সেটা আমি আশা পোষণ করতে পারি। কিন্তু খবরে যে সংবাদ প্রকাশ হয়েছে সেটা আমার জন্য, দেশের জন্য, মানুষের জন্য অবশ্যই একটি অশনি সংকেত এবং আমাদের জন্য দুর্ভাগ্যের ব্যাপার। প্রশাসন জানে না, পুলিশ জানে না ওবায়দুল কাদেরের মতো একজন ব্যক্তি তিনি পালিয়ে কিভাবে গেলেন, এটা আমার কাছে বোধগম্য নয়। আমি বাংলাদেশ সরকারের কাছে আহ্বান করব, আমাদের সম্মানিত সেনা প্রধানের কাছে আমি আহ্বান করব, আপনি একবার ঘোষণা দিয়েছিলেন যে বাংলাদেশে 600-র মতো মানুষ বা তার একটু বেশি আপনার কাছে নিরাপত্তা চেয়েছিল এবং আপনি তাদেরকে নিরাপত্তা দিয়েছেন। বাংলাদেশে আপনি আপনার জায়গা থেকে তখন মনে করেছেন যে তাদেরকে মানবিক দৃষ্টিতে নিরাপত্তা দিলেই ভালো হবে, কারণ দেশের পরিস্থিতি বিবেচনায় আপনি হয়তো সেটা করেছেন। কিন্তু কোনো খুনি, কোনো অপরাধী, কোনো লুটেরা, কোনো ধর্ষণকারী, কোনো হত্যাকারী, যারা মানুষের উপরে জুলুম করেছে, তাদের প্রতি সিম্পিতি ক্রিয়েট করার কোনো সুযোগ আমাদের নাই। যদি ওই 600 লোক তৎকালীন সময় আপনার নিয়ন্ত্রণে থেকে থাকে, এখন তারা কোথায় আছে সেটা জাতিকে জানিয়ে দিতে হবে। অবশ্যই আপনাকে উচিত হবে আপনার যে কোনো জায়গা থেকে, আপনি নিশ্চয়ই সেনাবাহিনীর কোনো জায়গায় আনডকুমেন্টেড কোনো কিছু থাকার কথা না, অতএব এই 600 লোকের বায়োডাটা সহ আপনার কাছে আছে, এই 600 লোকের ডাটা জাতির কাছে প্রকাশ করুন। তাদের বিরুদ্ধে মামলা হলে দ্রুত তাদেরকে আইনের আওতায় এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করুন এবং যারা সরাসরি খুনের সাথে জড়িত তাদেরকে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে যে ট্রাইব্যুনাল হয়েছে, সেই ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করে তারপরে বিচার করুন। যদি আমরা সেটা করতে ব্যর্থ হই, তাহলে আমাদের এই বাংলাদেশ, সুন্দরতম এই দেশ সঠিক থাকবে না। প্রিয় ভাইরা আমার, আমি স্পষ্ট করে বলতে চাই, ওই 600 লোকের যেমন বিচার করতে হবে, পাশাপাশি 600 লোকের তালিকা প্রকাশ করতে হবে, পাশাপাশি ওবায়দুল কাদের সাহেব সহ যারাই আমাদের দেশ থেকে পালিয়ে গিয়েছে এবং পালিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে, এদের প্রত্যেককে আইনের মাধ্যমে ডেকে এনে বিচার করতে হবে। বাংলাদেশে যত দ্রুত সম্ভব তাদেরকে ডাকতে হবে। আমি স্পষ্ট করে এই সরকারকে অনুরোধ করব, আপনি ভারতের সাথে ডাইরেক্ট বলে দিন যে আপনাদেরকে এই বাংলাদেশের যেই সকল লোক ওই দেশে গিয়ে পালিয়েছে, ওই পালানো প্রত্যেকটা লোককে বাংলাদেশে ফেরত দিতে হবে।
প্রত্যেককে দিতে হবে এবং প্রত্যেকের বিচারের জন্য আমাদের সবাইকে মিলে উদ্যোগী হতে হবে। তাদের বিচার ছাড়া বাংলাদেশে আমরা কোনো সংস্কার, আইন, নির্বাচন কোনো কিচ্ছুতে লাভ নাই, যতই আমরা খুনি, লম্পট, দুষ্ট লোকগুলোকে বাঁচিয়ে দেই। কারণ যারা একবার খুন করে তারা মৃত্যুর আগে ওটা এমন একটা স্বাদ, সে আবার খুন করার জন্য উদ্গ্রীব হবে। অতএব আমাদের সবাইকে সেই জন্য চেষ্টা করতে হবে এবং সবাইকে কথা বলতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আমি আপনাদের কাছে আজকের এই যে দুর্ঘটনাটি আমরা শুনলাম, ওবায়দুল কাদেরের ইস্যুটা, এটা আমার কাছে অবাক কাণ্ড ঘটেছে। এই কাণ্ডের কারণে আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি এটা কোনোভাবে কাম্য ছিল না, কিন্তু যে ঘটনাটা ঘটে ফেলেছে এটা আমাদের জন্য অবশ্যই একটা অশনি সংকেত। কারণ এই অভদ্র কিংবা ভদ্র আপনি বলেন, ভদ্র তো বলার সুযোগ নেই, এই খুনি ওবায়দুল কাদের তিনি কিন্তু সরাসরি পুলিশকে নির্দেশ দিয়েছেন, এমনকি সংবাদ সম্মেলন করে চটাং চটাং করে বক্তব্য দিয়ে বলেছিলেন যে বাংলাদেশে একেবারে ডাইরেক্ট পুলিশ কিন্তু শুট করবে। এই শব্দই বলেছে যে শুট করার নির্দেশ দেওয়া হয়েছে, অতএব কেউ সামনে যেন না যায়, সামনে যেন না বের হয়। তো যে লোক সরাসরি শুট করার নির্দেশ দিয়েছে তাকেই তো অ্যারেস্ট করে রিমান্ডে নিলে বাংলাদেশের বাকিদের সকল চিত্র তথ্য আপনার কাছে উপস্থাপিত হবে। অতএব আওয়ামী লীগের এই খুনিদেরকে বাঁচানোর কোনো সুযোগ নেই। আমি এখনো বিশ্বাস করি যে বাংলাদেশের এই সরকারের মধ্যে ঊর্ধ্বতন ব্যক্তিরা এই সকল অপকর্মের সাথে জড়িত থাকবেন না। কিন্তু যদি এই দেশবাসী প্রমাণ পায় যে আপনাদের কোনো ধরনের জড়িত থাকার অভিযোগ আছে কিংবা আপনারাও এই ধরনের লুটেরাদেরকে, এই ধরনের খুনিদেরকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে আছেন, তাহলে এই দেশের জনগণ কিন্তু ছাড়বে না। ওই জুলাই বিপ্লব শেষ হয়েছে বলে সব বিপ্লব বন্ধ হয়ে যাবে তা কিন্তু নয়। ভবিষ্যতে এদেরকে যারা প্রশ্রয় দিয়েছে সেই দোসরদেরকেও কিন্তু শায়েস্তা করা হবে বাংলার মাটিতে। অতএব সাবধান হয়ে যান। বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে খেলা করার কোনো সুযোগ নেই, বাংলাদেশের জনগণের সাথে শয়তানি করার কোনো সুযোগ নেই। জনগণ এখন একটা জিনিস দেখতে চায়, সেটা হচ্ছে শেখ হাসিনার বিচার, তার ফাঁসি এবং এই আওয়ামী লীগের যারা খুনের সাথে জড়িত তাদের ফাঁসি এবং অবৈধভাবে যারা এতদিন ক্ষমতায় ছিল তাদেরকে বিচারের কাঠগড়ায় নিয়ে আসা। খুনের বদলে খুন, যারা খুন করেছে এই খুনিদেরকে কোনো ক্ষমা করার সুযোগ নাই, তাদেরকে অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে জাতির কাছে তাদেরকে প্রশ্নবিদ্ধ করতে হবে। জাতির হৃদয়ের রক্তক্ষরণ যদি একটু হলেও কমাতে চান তাহলে তাদেরকে বিচার করতে হবে। অতএব এই ইস্যুতে কোনো ছাড় নাই।
এর বাইরে আপনার সাথে আমার অনেক ইস্যুতে ছাড় হতে পারে, নির্বাচন 5 দিন আগে হবে না পরে হবে, কে কোন দল করবে, কি করবে করবে না, কে ক্ষমতায় আসবে কখন আসবে, ভিন্ন জিনিস। কিন্তু এই ফেসিবাদের দোসর যারা খুনি তাদের বিচারের ব্যাপারে কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই। আমি সরকারকে ধন্যবাদ জানাই যে আপনারা ওই যে কি বলে আমাদের বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে নতুন করে তদন্ত কমিটি করতে যাচ্ছেন। আমি স্পষ্ট করে বলতে চাই, এই তদন্ত কমিটিতে পার্শ্ববর্তী দেশ ভারতের কোনো মদতপুষ্ট ব্যক্তি দায়িত্ব পেতে পারবে না, পারবে না, পারবে না। এমন তদন্ত কমিটি করতে হবে যারা নিরপেক্ষ তদন্ত করে আমার এই ভাইদেরকে সুষ্ঠু সুন্দরভাবে তদন্তের মাধ্যমে বিচার প্রক্রিয়া করবে। কারণ একদিকে 57 জন অফিসারকে ওই সময় হত্যা করেছে পরিকল্পিতভাবে, আবার একই দিকে একই জায়গায় নির্দোষ পিপলদেরকে আজকের মামলার আসামি করে তাদেরকে এই প্রায় যুগ হয়ে যাচ্ছে, এক যুগ তাদেরকে সেখানে জুলুম করে জেলের মধ্যে বন্দি রাখছে এবং হাজার হাজার ফ্যামিলি আজকের বিপদগ্রস্ত। অতএব এই তদন্ত কমিটির আমি সুষ্ঠু তদন্ত দাবি করি এবং তদন্ত কমিটিকে নিশ্চয়ই একটা সুন্দর তদন্ত কমিটি হতে হবে যারা ন্যায় নিষ্ঠার সাথে বিচার করবে। এবং আমি মনে করি এই বিডিআর বিদ্রোহের মূল সেখানেও নির্দেশদাতা শেখ হাসিনা এবং তৎকালীন সময়ের যারা দায়িত্বে ছিলেন তাদেরকে বিচার কাঠগড়ায় নিয়ে আসতে হবে। পাশাপাশি আপনারা জানেন সরকার আজকের দুইটি ডিসিশন নিয়েছে। এক হচ্ছে বাংলাদেশের বর্তমান যে দুর্নীতি দমন কমিশন রয়েছে, এই কমিশন ইতিমধ্যেই শেখ হাসিনার 80,000 কোটি টাকা আপনার দুর্নীতির তদন্তের জন্য নেমেছে। শেখ হাসিনা, শেখ রেহানা, জয় এবং আপনার পুতুল কি বলে আর একটা হচ্ছে তার যে শেখ রেহানার মেয়ে, এদের ব্যাপারে তদন্ত শুরু হয়েছে এবং এই তদন্ত প্রক্রিয়া চলবে। আমি স্পষ্ট করে বলতে চাই, তাদের এই তদন্ত করতে হবে এবং যে সকল ব্যক্তিরা বিভিন্ন সময় এই দুর্নীতি করেছে আওয়ামী লীগের, প্রত্যেককে সেখানে অবশ্যই আমাদের তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে এবং তাদেরকে তদন্ত করে আইনের মাধ্যমে এই যে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, দুর্নীতি করেছে, এই 80,000 কোটি টাকা তো এটা তো একটা জায়গা, 9টা প্রজেক্টে আপনারা জানেন যে বিদ্যুৎ কেন্দ্র, তারপরে আপনার ওই কি বলে মানে উন্নয়ন প্রজেক্ট, এটা সেটা বেপচা, এরকম করে প্রায় 8টা প্রজেক্ট 9টা প্রজেক্টের এত হাজার কোটি টাকা, কিন্তু এর বাহিরে কত কোটি কোটি টাকা যে তারা লোপাট করেছে সেটার বিচার করতে হবে। এবং আজকের একটি জিনিস নতুন করে এসেছে সংবাদ মাধ্যমে, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার আবার নতুন করে পুনর্বহাল। আমি এই তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালই শুধুমাত্র নয়, বরং এই তত্ত্বাবধায়ক সরকার প্রথা যারা বাতিল করেছিল, বিগত দিনে যারা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করে এই ধরনের অপকর্ম করেছিল, তাদেরকে বিচারের কাঠগড়ায় আনতে হবে এবং তাদেরকেও বিচার করতে হবে। সেই জন্য আমি উদাত্ত আহ্বান জানাই, বাংলাদেশের আওয়ামী লীগের কোনো অস্তিত্ব আওয়ামী লীগের কোনো নাম নিশানা রাখা যাবে না। যারা রাখবে তাদেরকেও প্রতিরোধ করতে হবে, প্রতিহত করতে হবে এবং প্রতিরোধের মধ্য দিয়ে বাংলাদেশের নাগরিকদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। চোর, লুটেরা, গুন্ডা, খুনি এই আওয়ামী লীগের স্থান বাংলাদেশে হওয়ার কোনো সুযোগ নেই, সুযোগ নেই। আমাদেরকে সেজন্য সজাগ দৃষ্টি রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইভটি শেয়ার করে দিবেন। ওবায়দুল কাদেরের গ্রেপ্তার সহ তাদের অন্য অন্য যত ধরনের দোষ।
ওবায়দুল কাদেরকে নিয়ে গত ভিডিওতেও আমি বলেছিলাম যে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কিন্তু বলেছিলেন যে তার কাছে অনেক নেতাকর্মী হেফাজতে আছে, অনেক লোকজন আছে তার হেফাজতে। তিনি এই লোকগুলোকে আস্তে আস্তে যে আইনের আওতায় নিয়ে আসবে এইটা কিন্তু আমরা জেনেছি এবং এটা আমরা জানি যে হ্যাঁ তিনি এটা হয়তো বা করবেন, কিন্তু সেইখান থেকে আসলে কিছু কিছু করে নেতাকর্মী তারা কিন্তু ছাড়া পাচ্ছে এবং সেই কতজন লোক আছে স্পেসিফিকভাবে বা কে কে আছে এই সমস্ত কিন্তু প্রকাশ করেনি। এবং ডক্টর ফয়জুল হক তিনি কিন্তু দাবি করতেছে যে সরকার নিশ্চয়ই জানতো, এটা অবশ্যই জানতো যে এইখানে ওবায়দুল কাদেরের মতো ব্যক্তিরা আছে, তাহলে কেন, কিভাবে এই ওবায়দুল কাদের দেশ থেকে পালিয়ে গেল, কেন তাকে সরকার ধরে রাখতে পারল না, কেন তাকে আইনের আওতায় নিয়ে আসতে পারল না? এটা কি সরকারের চরম ব্যর্থতা নয়? এটা কি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কি জাতির সাথে বেইমানি করলো? প্রিয় দর্শক শ্রোতা, এখন মতামত আপনাদের, আপনারা কমেন্টে লিখবেন অবশ্যই এই ভিডিও সম্পর্কে। এবং হ্যাঁ, ওবায়দুল কাদের।